একটা ফেতনা আমাদেরকে জঘন্যভাবে আক্রমণ করেছে, ওই ফেতনার নাম হলো সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। আপনারা এখানে কাদিয়ানি নেই, এই এলাকায় কাদিয়ানি আছে আমি জানি না, সেটা ধরে বললাম, ধরে নিলাম আজকে কোনো কাদিয়ানি নাই। তাহলে কাদিয়ানি মতবাদে পড়ে যারা ইমান হারা হয়েছে এখানে তাদের সদস্য নাই। এখন আমরা বাকিদের খবর কি? এখন আমরা নিজের ইমান আছে কিনা একটু যাচাই বাছাই করতে হবে, কারণ আল্লাহ না করুক ইমান ছাড়া যদি মারা যান উপায় নাই। যার ইমান নাই জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা তার নাই। সে নবীর বাবা হইল নাই, নবীর ছেলে হইল নাই। মুসা নবীর বাবা এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম আজর। আজর ছিল মূর্তি পূজক, মুশরিক। আজর কি জান্নাত পাবে? পাবে না। নূহ আলাইহিস সালামের ছেলের নাম কেনান। চারজনের মাঝে সে একজন, তিনজন ছিল মুমিন, তারা জান্নাতি, কিন্তু কেনান হলো জাহান্নামী। যখন কেনান পানিতে ডুবে মরছিল, হযরত নূহ তখনও বলছে, ইয়া বুনাইয়া কাব মানা, ও কলিজার টুকরা, আমার নৌকায় ওঠ, নৌকায় ওঠ, এখানে উঠে যা, ডুবে যাবি তো। কেনান সেদিন বলছে, সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি ওই পাহাড়ে উঠবো, তোমার নৌকা না, পাহাড় তো আর ডুববে না। সেদিন নূহ নবী বলছেন, লা আসিমাল ইয়াউম, আজকে তোকে পাহাড়ও বাঁচাইতে পারবে না, কেউ পারবে না, আল্লাহ সব ডুবাই দিবে, নৌকায় ওঠ। কেনান জানতো ওই নৌকা উঠতে একটা টিকিট লাগে, ওই টিকিট সে কাটবে না, ওই টিকিটের নাম ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতে গেলে তো নূহ নবী বলবো কালেমাটা কইটাও। আমরা যখন বিমানে উঠি টিকিট লাগে না, ভিআইপি গাড়িতে উঠলেও টিকিট লাগে, বলে আগে টিকিটটা দেখা লাগবে, হেল্পার বলবে টিকিট প্লিজ। বিমানবন্দরে গেলেই দেখবেন টিকিট চাইবে, পাসপোর্ট ভিসা চাইবে, এগুলো নিয়ম। নূহ নবী বলবে টিকিট কাট, এটা কেনান জানে, এজন্য সে বলতেছে তোমার নৌকায় উঠবো না। শেষ পর্যন্ত ডুবে মরে গেল। ডুবার সময় নূহ আলাইহিস সালাম বলছে, হে আমার রব, ইন্নাহু মিন আহলি, আমার ছেলে আমার পরিবারের সদস্য। আল্লাহ ডুবে যাইতেছে পানিতে, বাবা তো বাবা তো সন্তানের প্রতি ভালোবাসা তো আছে, বাবা জানে মা জানে সন্তান তার হৃদয়ের কতটুকু জায়গা দখল করে থাকে। সন্তানকে মা বাবা এমনও আছে তার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। আমার প্রিয় ভাই, নূহ নবীর সাথে কেনান ওঠেনি। আল্লাহ বলে লাইসা মিন আহলিক, তার সাথে তোমার পরিবারের কোনো সম্পর্ক নাই, সে তোমার কেউ না, যার কথা আর আমার কাছে কিচ্ছু বলবা না। লা তাখফু মা লাইসা লাকা বিহি ইলম। ও নূহ নবী, যা জানো না তা তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না। নূহ নবী আল্লাহর কাছে সাথে সাথে ক্ষমা চাইছে, ঠিক আছে, আর কথা বলবো না তার ব্যাপারে। নবীর ছেলে কেনান জান্নাত পাবে না, ঈমান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, বড় নবী, বাবা আজর জান্নাত পাবে না, ঈমান নাই। রাসূলুল্লাহর চাচা আবু তালেব রাসূলকে বড় আশ্রয় দিয়ে রাখছেন বিয়াল্লিশ বছর, কিন্তু ঈমান ছাড়া মরে গেল। প্রিয় নবীজি কানতে কানতে বললেন, আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব ওয়া হুয়া মুনতাইলুম বিন আলাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু। আমার ভালোবাসার কারণে আবু তালেবের শাস্তি আল্লাহ কমাবে, কিন্তু জাহান্নাম থেকে মুক্তি দেবে না, ঈমান নাই। তার পায়ের নিচে জাহান্নামের আগুন থেকে দুইটা চটি জুতা আগুন দিয়া বানাই আল্লাহ তলায় দিয়া রাখবে, পায়ের তলায়। ও দুইটা জুতার উত্তাপে আবু তালেবের মাথার মগজ চিরকাল টকবক করে উতরাতেই থাকবে। ও প্রিয় ভাই, ঈমান নাই নবীর ছেলের জান্নাত নাই, ঈমান নাই নবীর বাবার নাই, নবীর চাচার নাই। আর আপনি আমি নবীর আত্মীয় না, স্বজন না, পরিচয় নাই। জান্নাত পাইতে হলে ঈমান আমল।